আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে অফুরন্ত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরিয়ে রেখেছেন। সেই রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে নত শিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একজন অতিথিকে নিয়ে আসছি যার চারটা হাত পাই অচল। আসলে তার দিকে যদি তাকান আপনার চোখ দিয়ে পানি বের হয়ে আসবে এবং তখন আপনি বুঝবেন যে স্রষ্টা সৃষ্টিকর্তা মহান আল্লাহ আপনাকে আমাকে কত ভালো রেখেছেন। তা আমরা শুরুতেই ভাইয়ের কাছ থেকে ভাইয়ের পরিচয়টা জানি। ভাই, দয়া করে আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, আমি শারীরিক প্রতিবন্ধী। আমার জন্মটা জন্মস্থান জলঢাকা, গুলমুন্ডা বাড়ি, জলঢাকা থানা, নীলফামারী জেলা। আমি রংপুর ঢুকতে প্রায় বারো বছর হয়েছি। বিয়ে বিয়ে করিয়া ছয় মাস পর রংপুর ঢুকছি। আমার গ্রামে কামাই কম, ইনকাম কম। রংপুর ঢুকছি, ঢুকার পরে আমার দুই ছেলে এক মেয়ে, মা সহ ছজন পরিবার চলি,
আপনার পরিবারের সদস্য সংখ্যা ছয়জন।
ছজন।
তা এই ছয়জনের মানে যে খাওয়া দাওয়া এই সমস্ত ইনকামকে আপনার উপরে ডিপেন্ড করে।
জি,
তাহলে আপনি ডেইলি কত টাকা ইনকাম করতে পারেন?
তিন চারশো টাকা হয়, তিন চারশো পাঁচশো হঠাৎ যেদিন যেমন আর কি।
এই তিনশো চারশো টাকা ইনকাম করলে তিন চারশো টাকা দিয়ে আপনার ফ্যামিলির যে দৈনন্দিন জীবনের যে চাহিদা, এটা কি আসলে মানে ফুলফিল করা সম্ভব? এখন যে দ্রব্যমূল্যের দাম, তাতে কি তিন চারশো টাকা ইনকাম করে ফ্যামিলির ছয়জন সংখ্যা, আপনার ছয়জনের ফ্যামিলি কি চালানো যায়?
কি বলে আমার চলা চলা লাগবে না, কামাই কামাই করে খাওয়া লাগবে।
আপনি আসলে কোনো জায়গা থেকে কোনো ভাতা বা সমাজের বিত্তবান থেকে কোনো সাহায্য সাহায্য সহযোগিতা পান কি না?
জি, সে ভাতা পাই।
ভাতা কত টাকা ভাতা পান?
ভাতাটা আগে পাইছিলাম তিনশো টাকা, হইতে হইতে এখন পাই পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কি কয় মাস পর পর?
তিন মাসে তিন মাস পর পর দেয়, তা তিন মাসে তো দেয় না, চার মাস পাঁচ মাস লাগে।
চার মাস বা পাঁচ মাসও লাগে। চার মাস পাঁচ মাস পরে আপনি পঁচিশশো পঞ্চাশ টাকা পান।
পঞ্চাশ টাকা পাই।
তাহলে তো আপনার এটা তো খুবই সামান্য এটা মানে টাকা, এটা দিয়ে আসলে কিছু হয় না। তা আপনার শারীরিক এই যে অবস্থা, এটা কি জন্মগতভাবে নাকি জন্ম থেকে?
জন্ম থেকে,
এই যে আপনার দুইটা হাত নাই পা নাই, এটা কি জন্ম থেকেই?
জন্ম থেকে
ও, তাহলে তো এটা নিয়ে আপনার চলাফেরা চলতে ফিরতে খুব কষ্ট হয়, তাই না?
একটু কষ্ট হয়।
এখন আমরা দেখেন আল্লাহ আমাদেরকে কত অসংখ্য নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছে, এটা শুকরিয়া আসলে আমরা অনেক সময় আদায় করি না। তা আমরা যারা ভালো আছি, অনেকেই মনে হয় আপনাকে অনেকভাবে তুচ্ছ তাচ্ছিল্যর চোখে দেখে। আপনার সমাজে কি এরকম কেউ আছে যে আপনাকে দেখতে পারে না বা আপনাকে সাহায্য সহযোগিতাও করতে পারে না, আপনাকে এড়িয়ে চলতে চায়, এরকম কখনো ফিল করেন কিনা আপনি?
না, আমাদের আমার গ্রামে অনেকে বড়লোক আছে, কিন্তু আমাকে সেরকম আমাকে দেখে না, কেউ করে না।
দেখে না, না সাহায্য সহযোগিতা কেউ করে না।
আচ্ছা, তাহলে আপনি যে সারাদিনে তিনশো চারশো টাকা ইনকাম করেন, এটা দিয়ে আপনার চলতে কষ্ট হয়। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, যে দর্শকরা যদি আপনাকে কেউ কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে চায় সেটা আপনি নিতে রাজি কিনা বা কিভাবে নিতে চান?
হ্যাঁ, দিলে তো ভালো হয়, দিলে একটু উপকার পাই, একটু হেল্প পাই, বাল বাচ্চা খেয়া মানুষ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনাকে কিভাবে যদি কেউ সাহায্য করতে চায় আপনাকে কিভাবে দিবে, নগদে না বিকাশে, বা কিভাবে দিবে আপনাকে?
হ্যাঁ, নগদ আছে, বিকাশও আছে, কিন্তু কেউ যদি ফোন করে আমাকে ডাকে নিয়ে যায় তাও যাবো।
ফোন করলে আপনি যাবেন। দর্শক, ওনাকে ফোন, আমরা ওনার নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং উনি নাম্বারটা বলবে। আপনারা কেউ চাইলে ওনাকে ফোন দিয়ে সরাসরি ওনাকে ডেকে নিয়ে সাক্ষাৎ করে তারপরে আপনি যদি ওনাকে দেখেন আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, নিজের অজান্তেই আপনি বলতে পারবেন না যে উনি কতটা অসহায়, কতটা অসহায়ত্ব নিয়ে জীবিকা নির্বাহ করে। তো দয়া করে আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven three seven double two one seven five nine.
Zero one seven three seven double two one seven five nine. এটা কি আপনার নগদ না বিকাশ?
Nagad.
এটা হলো নগদ নাম্বার। তাহলে নগদ নাম্বার হলো zero one seven three seven double two one seven five nine.
জি।
BKash number আছে কি আপনার?
হ্যাঁ, আছে।
জি বলেন একটু।
Zero one nine three zero three two double three eight five.
Zero one nine three zero three two double three eight five. এটা হলো আপনার বিকাশ পার্সোনাল নাম্বার।
বিকাশ।
এই ফোনগুলো কি আপনার নিজস্ব ফোন?
হ্যাঁ, ফোন নিজে থাকে, কিন্তু আমার একটা আপত্তি, আমি ফোন নিয়ে বাইর হই না, আমার ফোন বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমাকে ফোন দেন তাহলে ফোন দেবেন আজ নয়টার পরে ফোন দেবেন এবং নয়টার আগে, সকাল নয়টার আগে, নয়টার পরে, জি, তাহলে ভালো হয়।
সকাল নয়টার আগে অথবা রাত নয়টার পরে আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে। তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে থাকবেন বা দেখবেন, আমার একটাই রিকোয়েস্ট, রমজান মাস, রমজান মাসে অনেকেই অনেক ধরনের সাহায্য সহযোগিতা অনেকে করে থাকবেন। আল্লাহ পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন যে রমজান মাসে কেউ যদি একটা টাকা দান করে এটা সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। দেখেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আর রাদে যে তোমরা সম্পদ এবং জান দিয়ে আমার জান্নাত ক্রয় করো। দেখেন দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজকে আসি কালকে থাকবো না। আমি আমার দাদাকে বা আপনি আপনার দাদাকে সারাদিনে কয়বার স্মরণ করেন? এক সময় আপনি থাকবেন না, আপনার ছেলে মেয়ে হয়তো আপনাকে স্মরণ করবে, তার পরবর্তী প্রজন্ম আপনাকে আর স্মরণ করবেন না। তাহলে আমরা যদি এই ক্ষণস্থায়ী দুনিয়ার চিন্তা না করে আখিরাতের কথা চিন্তা করি, তাহলে এমন কিছু করে যেতে হবে যেটা সদকায়ে জারিয়া হিসাবে কাউন্ট হবে। আপনি যদি এই প্রতিবন্ধী ভাইয়ের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসেন, আমি সকলকে অনুরোধ করব, দেখেন দশ টাকাও কিন্তু সেন্ড মানি করা যায়। এক কাপ চা খেতে গেলে দশ টাকা লাগে, একটা পান খেতে গেলেও দশ টাকা লাগে। ভাই একটা পান একটু কম খান, দশটা টাকা তাকে যদি নগদে বা বিকাশে দেন তাহলে তার একটু উপকার হবে। আমি রিকোয়েস্ট করব, যারা সমাজের বিত্তবান আছেন, আশেপাশে অনেকেই জাকাত ফেতরার টাকা দিতে পারেন না, কারণ আপনার এলাকায় হয়তো জাকাত ফেতরা নেওয়ার মতো ওই রকম গরিব নাই। কিন্তু দেখেন আমরা যে ভাইটাকে, জি আচ্ছা, আপনারা যে ভাইটা আমাদের সামনে আছে, এই ভাইটাকে যদি একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপরে ওনাকে সাহায্য সহযোগিতা করেন, আপনাদের জন্য উনি আজীবন নামাজ পড়ে দোয়া করবে।
নামাজের কথা বলেন, নামাজের কথা
আর সব সময় একটা জিনিস মনে রাখবেন, চলে যেতে হবে, যেহেতু আমরা ক্ষণস্থায়ী দুনিয়াতে আছি, চলে যেতে হবে, আখেরাতের জন্য কিছু মাল সামান আমাদেরকে জোগাড় করে যেতে হবে। আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, দয়া করে অন্তত দশ টাকা, দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো পাঁচ পাঁচ হাজার দশ হাজার, যে যতটুকু পারেন সাহায্য করবেন ওই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে। আর যদি কেউ কিছুই দিতে না পারেন, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আপনার শেয়ারের কারণে হয়তো আরও দশটা পনেরোটা বিশটা লোক যদি দেখে, সেখান থেকে দুইটা লোক যদি ভাইকে সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে দয়া করে আপনারা একটু শেয়ার করবেন, উনি একটু উপকৃত হবে। তা ভাই, আপনি যে এই অবস্থায় আছেন, এই অবস্থায় খাওয়া দাওয়া কিভাবে করেন আপনি?
দিয়ে যখন খন যায়
এই দুই হাত দিয়েই খান। গোসলের সময়?
গোসল করা যায় আমার দুটো সমস্যা, প্রসাব আর পায়খানা।
আচ্ছা
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ খুব ইচ্ছে, কিন্তু এমন কোনো মৌলবি দেখা পাইলে জিজ্ঞাসা করি, মনে হচ্ছে আমি নামাজ পড়তে চাই, আমি যে এইরকম আমি আমি যে প্রসাব পানি দেওয়া পাই না, কোনো উপায় কয় এই ফতুয়া কম দিয়ে পায় না, খালি একটা ফতুয়া দিলে পায়, তুই হাগি ডাক শুষিস তখন চলবে, কিন্তু প্রসাব করি পানি দিতে হবে, কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা, পানি নিতে হবে। প্রস্রাব করে তো আপনি পানি নিতে পারেন না। আমি যারা মুফতি আছে তারা হয়তো ভালো ফতুয়া দিতে পারবে। আমি যেটা বুঝি যে আপনি চেষ্টা করতে হবে, আপনি প্রস্রাব করে পানি নিতে না পারলেও তখন যদি নামাজ আপনি যদি পড়েন, আল্লাহ এটা দেখবে। আপনি যদি কোনোভাবে চেষ্টা করেন নিজেকে পবিত্রতা করার, আপনি চেষ্টা করবেন।
চেষ্টা করতেছি কিন্তু পাশে হচ্ছে না,
আপনি মুফতি বা যারা আলেম আছে তাদের কাছ থেকে ফতুয়াটা জেনে নেবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
তারপরে সদা সর্বদা আল্লাহর নাম স্মরণ করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, হে বান্দা তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো। অধিক পরিমাণ, এখানে কোনো লিমিট নাই, যত বেশি পারেন আল্লাহকে স্মরণ করতে বলছে। আর যেই ব্যক্তি তার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিল, আল্লাহ তার জীবন সংকুচিত করে দিবেন এবং কিয়ামত দিবসে তাকে অন্ধ অবস্থায় উঠাবেন। তাই ভাই, আমরা সকলেই সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব। রমজান মাস বেশি বেশি ইবাদত বন্দেগী করব, রমজান মাসে বেশি বেশি দান সদকা করব। আমি রিকোয়েস্ট করব করজোরে আপনাদের কাছে, ভাই আপনারা যে যে ভিডিওটা দেখছেন, দয়া করে যে যতটুকু পারেন, কেউ যেন মানে মাহরুম না হই, কেউ যেন অবহেলা করে ভিডিওটা স্ক্রিপ্ট করে না যায়। আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করব যে যে যা পারেন সবাই সহযোগিতা করবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নেব। আর ভাইয়ের পাটা একটু যদি দেখাইতেন বা একটু যদি হেঁটে দেখাইতেন যে আপনি আসলে কিভাবে হাঁটাচলা করেন। দেখেন আসলে ভাইটা কত কষ্ট, কত কষ্ট নিয়ে এসে জীবিকা নির্বাহ করে, জীবনযাপন করে।
ওকে ওকে।
ওকে ভাই আসেন, আপনি আসলে খুব কষ্ট করা লাগে আপনার এই অবস্থায়। যাক, এটাও আল্লাহর একটা পরীক্ষা। আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে আমি মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকি, এটা আপনার একটা পরীক্ষা। যার পরীক্ষাটা যত কঠিন তার পুরস্কার তত
ওকে।
ভালো হয়। তো ভাই, আমি ওই স্ক্রিনে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, কেউ যদি আপনাকে সহযোগিতা করে স্ক্রিনে বিকাশ এবং নগদের নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা সহযোগিতা করবেন। দয়া করে প্রতারিত হবেন না, পারলে ওনাকে ফোন দিয়ে কনফার্ম হবেন যে উনি তরিকুল ভাই কিনা। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন, এইরকম ভিডিও বানাইতে উৎসাহ প্রদান করবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।